তো ক্রিকেট খেলায় স্মরণ করে। এইভাবে যত আয়োজন আছে, দুনিয়াবি যত গুনাহের মজলিস, এগুলা দিয়ে আব্বা আম্মারে স্মরণ করে। আল্লাহর ফজলে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ ইল্লা মাশাআল্লাহ, এরকম কিছু সন্তান আছে আব্বা আম্মা চলে গেলে কোরআনের মজলিস দিয়ে স্মরণ করে, কোরআনের তিলাওয়াত দিয়ে স্মরণ করে। আর সেই মজলিস আর তিলাওয়াত দিয়ে স্মরণ করানোর জন্য ওই রকম সন্তান রেখে যেতে হবে, ওইরকম সন্তান রেখে যেতে হবে। আফসোসের বিষয় হলো, এই যে লম্বা একটা যুগ চলে গেল, একটা সময় চলে গেল, এই সময়টাতে এদেশের মানুষ, এদেশের পাওয়ারই যাদের হাতে ক্ষমতা ছিল, তারা আপনারে আমারে বুঝাইছে যে মাদ্রাসায় পড়লে জঙ্গি হয়, সন্ত্রাস হয়, ভিক্ষা করে খাওয়া লাগে, এরকম বহুত কাহিনী ওরা আমাদের ভিতরে ঢোকানোর চেষ্টা করেছিল। এই জন্য অনেক মানুষ অনেক মানুষ নিজেদের সন্তানকে মাদ্রাসায় দিতে দ্বিধা দ্বন্দ্বে এরকম দোদুল্যমান ছিল যে সন্তানকে মাদ্রাসায় দিব, দিলে তো ভিক্ষা করে খাবে। আচ্ছা, ভিক্ষা কে না করে বলেন তো? এদেশের ভার্সিটিগুলা চলে, এই যারা শিক্ষিত যুবক ভাই আছেন আপনারা বলেন, ঢাকা ভার্সিটি থেকে শুরু করে সমস্ত ভার্সিটিগুলা আমাদের দেওয়া ভ্যাটে ট্যাক্সে চলে কিনা? তাহলে এটার চেয়ে বড় ভিক্ষুক প্রতিষ্ঠান আর কোনটা আছে? আমাদের দেওয়া ভ্যাটে ট্যাক্সে যদি না হয় তাহলে ওই প্রতিষ্ঠানের কর্ণধাররা বিদেশে চলে যায়, সেখানে গিয়ে হাত পাতে। কথা কয় না। তাহলে দুর্গন্ধ তো তোমাদের ভিতরেও আছে। বাৎসরিক মাহফিল একদিন হয়, বৎসরে একটা মাহফিল বা রমজানে বা কোরবানিতে চামড়া কালেকশন, টুকটাক এতিমখানা মাদ্রাসাগুলোর জন্য আপনাদের উচিত ছিল আপনাদের পশুর চামড়াগুলো আপনারা দিয়ে আসবেন ওখানে, কিন্তু ওখান থেকে ছাত্ররা আইসা আপনাদের উপরে এহসান করছে, দয়া করছে। আফসোস, আপনারা উঠাইয়া দিলেন কি ভিক্ষা করতেছে, অথচ এদের থেকেও ভিক্ষা আপনারা করেন বেশি। মোহতারাম হাজিরিন, তাহলে এই কথাটা ভুল। ভিক্ষা করা বা আসলে এগুলা কিছুই না। অনেক মাদ্রাসা আছে যেখানে এতিমখানা, সেখানে টুকটাক কালেকশন হয়, যেখানে স্বাবলম্বী প্রতিষ্ঠান আছে, ভালো ভালো প্রতিষ্ঠান আছে, আপনি আপনার সন্তানকে ওখানে পড়ান। আলেম বানাইতে হবে, মাওলানা বানাইতে হবে, মুফতি মুহাদ্দিস বানাইতে হবে, এটা না, মানুষ বানাইতে হবে। কি বানাইতে হবে? মানুষ বানাইতে হবে। আরে কোট টাই পরা মানুষ, হাই লেভেলের মানুষ, দেখতে শুনতে বড় সুদর্শন। মাফ করবেন, কোট টাই বলতে জেনারেল শিক্ষিতদেরকে ছোট করা উদ্দেশ্য না, আমি জাস্ট বোঝানোর জন্য বলছি। হাই লেভেলের উচ্চ শিক্ষিত, দেশের হাই লেভেলের জায়গাগুলো দখল করে আছে, নিচতলা থেকে একটা বালিশ সাততলায় উঠাইতে সাত কোটি টাকা লাগে। কথা কয় না? এরা তো মানুষ না। চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। কথা কয়। চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় কদাকার। এই মানুষের ভিড়ে আজি এই মানুষের ভিড়ে আজি আসল মানুষ নাই রে নাই, মানুষ দেখতে চলো এবার জাদুঘরে যাই সবাই, মানুষ দেখতে চলো এবার জাদুঘরে যাই সবাই। হায়রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদুঘরে যাই সবাই, মানুষ দেখতে চলো এবার। মানুষ বানাতে হবে মানুষ। হাই লেভেলের শিক্ষিত দরকার নাই, হাই লেভেলের উঁচু ডিগ্রিধারী দরকার নাই, হাই লেভেলের ক্ষমতা দরকার নাই, পাওয়ার দরকার নাই। আমি চলে গেলে যখন আমার সমস্ত দুয়ারগুলা বন্ধ হয়ে যাবে, আমার কবরের সামনে দাঁড়ায় আমার সন্তান যেন বলতে পারে, রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আফসোস আর পরিতাপের বিষয় হলো, এমন সন্তানও মানুষ জমিনে রাইখা ইন্তেকাল করেছে, এমন মানুষও রাইখা ইন্তেকাল করেছে যে সন্তান, এমন সন্তান রাইখা ইন্তেকাল করেছে যে সন্তান জানাজার নামাজে দাঁড়ায় বাবার জানাজা, ও সন্তান বলতে পারে না জানাজার নামাজটা কেমনে পড়ে, ও বলতেছে মুসলা কেন বিছাও না, রুকু সেজদা কেমনে করবে। এমন সন্তান রাইখা যে আব্বা আম্মা মারা যায়, কত কপাল, কত বড় ভালো কপাল তাদের। এমন সন্তানও রাইখা বাবা মা মারা যায় যে সন্তান বিদেশ থেকে ফোন কলে করে কয় যে কবর দিয়ে দাও, জানাজা দিয়ে দাও, আমার আসার টাইম হবে না। মোহতারাম হাজিরিন, আব্বা কি জিনিস, আম্মা কি জিনিস, যার ডানে বামে তাকায় একটু জিজ্ঞাসা কইরা দেখ না যুব সমাজ, আব্বা নাই যার, আম্মা নাই যার, সে জানে আব্বা কি জিনিস, আম্মা কি জিনিস। কথা লম্বা হয়ে যায় মনে হয়, লম্বা করছি না, শেষের দিকে যাচ্ছি। একটা ঘটনা বলি। শরীয়তপুরে এক মাহফিলে মা বাবার হক নিয়ে বয়ান করেছি। মুনাজাতের আগে সভাপতি শিল্পপতি সাহেব মাইক্রোফোন নিয়ে দাঁড়াইছেন, কিন্তু দাঁড়ানোর আগ থেকেই উনি কাঁদতেছেন। এবার মাইক্রোফোন হাতে নিয়ে তিনি বিলাপ করে কাঁদতেছেন। একটা পর্যায়ে কান্না বন্ধ করে তিনি বলতেছেন, আপনারা আমার মহল্লার বাসিন্দা, আমি আপনাদের সন্তান, আমার মা নাই, আমার বাবা নাই। যখন আমার মা বাবা ছিল তখন আমি এত এত টাকা পয়সার মালিক ছিলাম না। আজকে আমি মাসের আগা মাথায় আমেরিকা যাই, লন্ডন যাই, চীন দেশে যাই, মালয়েশিয়া যাই, অ্যারাবিক কান্ট্রিগুলার মধ্যে দৌড়াই। আমি এতবার বিমানে চড়ি, আপনারা রিক্সায়ও এতবার চলেন না। এইভাবে তিনি বলতেছেন, আমি যখন পৃথিবীর উন্নত রাষ্ট্রগুলার মধ্যে যাই, আমার বিবির জন্য আমি জিনিস ক্রয় করি, আমার সন্তানের জন্য কিনি, কিন্তু আমার বিবি আর সন্তানের মাঝামাঝি দুইটা চেহারা আমার কলিজার মধ্যে তখন ভাসে।
আমি চাইলে এক টুকরা আপেল, এক টুকরা কমলা, এক টুকরা মালটা কেটে যত্ন করে আমার মায়ের মুখে দিতে পারি না। আমি চাইলে আমার বাবারে আদর করে পাশে বসায় খাবাইবার পারি না। আমি চাইলে আমার বাবার জন্য একটা লুঙ্গি কিনতে পারি না। আমি চাইলে আমার মায়ের জন্য একটা কাপড় কিনতে পারি না। অথচ আমারে আমার মাওলা যথেষ্ট দিয়েছে, এত পরিমাণ সম্পত্তি দিছে যার হিসাব আমার নিজেরও জানা নাই। এইভাবে আল্লাহর বান্দা বলতেছে আর কাঁদতেছে। এরপরে তিনি নিজেই উপদেশ দিতেছেন, নওজোয়ান রে, যার মা আছে যার বাবা আছে থাকতে কদর করো, হারায় গেলে বুঝবি কি জিনিস হারাইছ। ও আমার যুবক ভাই ও মুরব্বী বাবা ও পর্দার আড়ালের মায়েরা, আমি আপনাদের কাছ থেকে আমি হাত উঠায় ওয়াদা নেব না, তবে আমি পায়ে হাত দিয়া বলে যাই, নিজে নিজে ওয়াদা করেন। আর যাই হোক, সন্তানদেরকে আলেম মাওলানা মুফতি মুহাদ্দিস না বানাই, অন্ততপক্ষে প্রাইমারি শিক্ষাটা দিনী মাদ্রাসা থেকে দেব, এমন চিন্তা ভাবনা নিয়ত করা যায় কিনা? আল্লাহর কসম করে বলি, শপথ করে বললেও হানেস হব না। সন্তানটারে প্রাইমারি শিক্ষাটা যদি দিন দিয়া দেন, তাহলে আল্লাহর ফজলে সন্তানটা বড় হইলে নাস্তিক হবে না, মুরতাদ হবে না, আলেম বিদ্বেষী হবে না, ইমান ইসলাম বিদ্বেষী হবে না, আল্লাহ আল্লাহর রসুলের দুশ্মন হবে না। আল্লাহ চাহে তো একটা সময় আপনি আমি যখন বুড়া হয়ে যাব, আমার আপনার চোখের মধ্যে পাওয়ার থাকবে না, পায়ের মধ্যে পাওয়ার থাকবে না, হাঁটুতে থাকবে না, মাজায় কোমরে বল থাকবে না, তখন আমার আপনার সন্তান আমারে আপনারে ঘর থেকে বাহির করে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে না। আর খোদা না খাস্তা, খোদা না খাস্তা যদি সন্তানকে দিন শিখায়া না দেই, জামানাটা বড় ভয়ঙ্কর আসতেছে। বর্তমান জামানাতে তো আমরা দেখি অধিকাংশ বড় লোক, অধিকাংশ শিল্পপতি, অধিকাংশ শিক্ষিত সরকারি চাকরিজীবী হাই লেভেলের মানুষ, তাদের মা বাবা মা বাবারা বৃদ্ধাশ্রমে বৈশা বৈশা কান্দে, জীবনের শেষ সময়গুলা কাটায়। মুহতারাম হাজিরিন, তাইলে বলতেছিলাম কবরে যাওয়ার পরে আমার আপনার জন্য কিছু রাস্তা খোলা থাকবে। এক নাম্বার মসজিদ কইরা দিলাম, মাদ্রাসা কইরা দিলাম, নেক আমলগুলা করলাম, দান খয়রাত করলাম, এগুলার একটা জারি চলমান সাদকা সওয়াব চলতে থাকবে। সন্তানগুলারে দিন শিখায়া দেব, আলেম বানাবো অথবা দিন শিখাবো। এই সন্তান যতগুলা নেক কাজ করবে এর অংশ আমার কবরে যাইতে থাকবে। এই জন্য আমার আপনার কবরের সামানের জরুরতের কারণে আমি আপনি সন্তানগুলারে দিন শিখাবো, এর বিকল্প নাই। অতএব আসেন আমি আপনি আমার আপনার সর্বত্র দিয়া, সর্বোচ্চটুকু দিয়া, সর্বোচ্চটুকু দিয়া আমি আপনি দ্বীনের সহযোগী হব, দ্বীনি মাদ্রাসার সহযোগী হব, মসজিদের সহযোগী হব, সন্তানগুলোকে আলেম আলেমা বানাবো। এই শুনেন, মায়েদের জন্য একটা ওয়াজ করি। বর্তমান যুগ।